বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে আবারও খুবই আরামদায়ক সফট বেক্সি কটনের মধ্যে চমৎকার ডিজাইনে বাটিক থাকবে। আর এগুলোর মধ্যে হচ্ছে আপনার চার থেকে পাঁচটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই সফট এবং কালারের গ্যারান্টি পাচ্ছেন। তো ডিজাইনটা দেখতেছেন খুবই সুন্দর এবং হচ্ছে আপনার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কিন্তু আপনার সেম ডিজাইনে করা আছে। একদমই হচ্ছে সফট ম্যাটেরিয়ালের মধ্যে। এগুলোর রং কষের গ্যারান্টি পাবেন, রং হচ্ছে ফেড হবে না, একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। একটা কালার আরেকটা কালারকে নষ্ট করবে না। সালোয়ারগুলো হচ্ছে সিমিলার থাকবে, আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, হাতের কাপড় এক্সট্রা আছে, বডি আশি করতে পারবেন। সেভেন্টি প্লাস হবে, সেভেন্টিন প্লাস হবে। তো এই হচ্ছে ইসেটা সালোয়ারটা। আর এই হচ্ছে দারুণ দেখতে ওড়নাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে ঠিক আছে, বিশেষ করে এটার যে জমিনটাতে হচ্ছে বক্স করে করে যে ডিজাইনটা আটা হয়েছে, দারুণ মাশাআল্লাহ। তো সব মিলিয়ে কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট পাচ্ছেন, খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন পাচ্ছেন। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জেলা থানা উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে ডার্ক মেরুন কালার, এই যে ঠিক আছে, একদম ডার্ক মেরুন কালার হচ্ছে। ফার্স্ট ওয়াশে কিন্তু কষ কাটবে, আমার কথাগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। বাটিক কিন্তু কষ কাটে, কষ কাটা আর রং ফেড হওয়া এক না, ঠিক আছে। যেহেতু এটা আপনার ডাইং এর জিনিস, এটা হচ্ছে আপনার গ্রের উপরে হচ্ছে কালারগুলো আনতে হয়। তো এটা আপনার ওয়াশ করলে ফার্স্ট দুই এক ওয়াশে কষ কাটবে, স্বাভাবিক বিষয়, কিন্তু কালার ফেড হয়ে নষ্ট করবে না, একটা কালার একটা নষ্ট করবে না, বা এরকম হবে না যে কিছুদিন ওয়াশ করার পরে ফ্যাকাশে বা হচ্ছে পুরাতন দেখাবে, ঠিক আছে। এগুলো ম্যাটেরিয়ালের মান ভালো আছে, যার কারণে হচ্ছে কাপড়ের শাইনিং নষ্ট হবে না ইনশাআল্লাহ। তো যে যেখান থেকে দেখতেছেন বাংলাদেশের সর্বত্র আর কি এটা হোম ডেলিভারি দেওয়া যাবে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে নিতে পারবেন। তো এ হচ্ছে আরো একটা কালার, সেদ্ধ জলপাই কালার, খুবই সুন্দর একটা কালার, যে যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। মেক করলে দারুণ দেখাবে এগুলা। এটাতে ডিজাইনটা যে ব্লকের আছে খুবই সুন্দর। তাছাড়া চুনরির প্রিন্ট প্রসেসটা কার না ভালো লাগে, চুনরির আদত করা আছে এবং এটার সাথে যে কন্ট্রাস্টটা আছে খুবই সুন্দর কন্ট্রাস্টের সালোয়ার পেয়ে যাবেন। হাতার কাপড় প্রতিটা নাই, এটা তো আলাদা দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা। তো এগুলোর প্রাইস থাকতেছে কত? প্রাইস থাকবে একদম ফিক্সড, একদম রিজনেবল নয়শো টাকা। যারা যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি, প্রাইস থাকবে একদম ফিক্সড নয়শো টাকা, ঠিক আছে। সবগুলোর একই প্রাইস থাকবে, পাঁচটা কালার, সবগুলা কালারই সুন্দর, যারা যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। যারা হোলসেল নিতে চান, হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আমাদের সাথে কথা বলে নেবেন। Bornil Fashion মূলত একটি হোলসেল শপ। তো এ হচ্ছে লাস্ট ওয়ান কালার, ঠিক আছে। আদার্স কালেকশন দেখতে আমাদের পেজটা, সরি এটার মধ্যে আরেকটা কালার আছে, আমাদের পেজটা ভিজিট করতে পারেন, বা হচ্ছে আমাদের যে চ্যানেলটা আছে ইউটিউব চ্যানেল, অন্যান্য কালেকশনগুলোর আইডিয়া পেতে হচ্ছে আমাদের চ্যানেল বা আমাদের পেজটা ভিজিট করে আসতে পারেন। সবগুলো কালেকশনের আপডেট কিন্তু ওখানে দেওয়া আছে। তো এটা হচ্ছে চার নাম্বার কালার ছিল, এটাও খুব সুন্দর কালার। ওড়নাগুলো কিন্তু আপনার বড় বহরের, একদম পাঁচ হাত নামাজি ওড়না।
তো এটা হচ্ছে লাস্ট ওয়ান, কফি কালার, সুন্দর কালারটা ছিল, খুবই সুন্দর একটা কালার, ডার্ক কফি কালার বা ডার্ক চকলেট কালার বলতে পারেন, ঠিক আছে, ডার্ক চকলেট কালারই বলা যায়, কফির চাইতে এটা খুব বেশি গাঢ়। তো এটা সাথে হচ্ছে খুব সুন্দর মাস্টার কালার কন্ট্রাস্ট থাকতেছে। আর এই হচ্ছে সালোয়ারের এক্সট্রা ম্যাটেরিয়াল, এই হবে ওড়নাটা। প্রাইস থাকবে সবগুলোর একই নয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে। কালারের গ্যারান্টি পাবেন, একটা কালার ফেড হয়ে একটা কালারকে নষ্ট করবে না। এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এ ছিল আজকের কালেকশন। ইনশাল্লাহ শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে আপনাদের সাথে প্রোডাক্ট নিয়ে। আর ইনশাল্লাহ চেষ্টা করবো শীঘ্রই আপডেট দেওয়ার জন্য, সময়ের জন্য পারতেছি না, অনেক প্রোডাক্ট আমাদের ইতিমধ্যে ঢুকছে। তো যারা হচ্ছে সম্ভব হয় আমাদের শপটা ভিজিট করে যাবেন, যারা হোলসেল নিয়ে ইয়ে করতে চান, বিজনেস করতে চান, সম্ভব হলে শপটা ভিজিট করে যাবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion গ্রীন স্মরণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, যারা অনলাইন পারচেস করতে চান এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো সবাই ভালো থাকেন ইনশাল্লাহ, আল্লাহ হাফিজ।